প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। আ আমি পাবো না জানি, তবু প্রেমের বাড়ি আমি গান গেয়ে যাই। ও গান বলেছে। আ শেষ করি। এপা এপা জোনাকে বাবি খাজা বাবা লালিতি বাবা এটা এটা জোনাকে জালি এটা এটা জোনাকে জালি। হ্যাঁ, এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, এ হৃদয় শুধু তোমার। এপা এপা জোনাকি পাতি খাজা বাবা নালিতি বাবা এটা এটা জোনাকি জালি এটা এটা জোনাকি জালি।
তা তোমার পোলা কো
গান্দা কোন কথা আমি তো জানি না।
তারপরে কোন গেছে তুমি জানো তো যাই গিয়া।
ওই গেন্দা খারাপ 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 হয়ে যাও।
কি আছে কাকু ডাকলে কে?
আমার গেদারে কি কইবে? আমারই কও।
তোমার এই কমু না।
না কও, আমার বন্ধু হিসাবে কও।
তে বন্ধু হিসেবে কমু না। ও শালা বুশালা, তুই রাত্রে সারা রাত আমার গার্লফ্রেন্ডের কথা কস, মেয়ে মানুষ দেখলে আর রূপ সামলান যায় না, না একে থাপড়ে গুক আগেলাম।
আমি কেন মরি না? আজরাইল কি?
আমার গান বুঝা দিও।
ও পানের সখী রে, রূপ যদি নাহি থাকতো আমার এই অঙ্গেতে, মিটমিটাই আর ঘুরতিস না আর আমারই সঙ্গেতে। যা যা শয়তান। কি রে, ওটা ও জ্ঞানদা না? হ্যাঁ ওই নাই, খারা খারা খারা।
আ কি হয়েছে ও?
তুই ওই তুই বলে যা বলে দক্ষিণ পাড়ার রমিজের গার্লফ্রেন্ড বলে খালি কথা কস।
হ্যাঁ আব্বা তোমার গেরা গেল।
আরে ওই যে রমিজের পোলাইতে কইলো।
আব্বা তুমি তো রাগো কে গো, মেয়ের মাইও তো আছে ব্যক্তি।
মেয়ের মা কি সুন্দর না বড়।
আব্বা দুজনই সুন্দর। উঠো উঠো জামু
হলো খারারি কর, উঠ সামনে মুন্ডা বাইরে নে।
স্যার নেই সময় মতো এই আমাদের
হলো
আহা, আমি পারি না আর পারি।
গেন্দা কোন খারা কি রে, যে বেটির কি স্বামী আছে?
হ্যাঁ ও ও আরে নাও না কও তুমি তার ভিড় কি স্বামী তো নেই, মরে গা।
বেটির কি স্বামী আছে? ও বাবা গো,
জামু
D J Praveen P G Vishnu Remix.
তেল ফুরাইলাম আমি কি বললাম এই যে গাড়ি এবার এবার
বাড়ি কোনে?
এবারই আমি গেলাম, থাক।
ওই জামাই খারাপ, হুনো হুনো হুনো, যাও কে আগে দেখতে পারাপারি করবে।
কিসে?
আমি ডাক দিই, আমি সিটিং করে দিই।
কিছু করবি আবার?
তোমার নাকি সিটিং করে দিই।
ও হ হ, তুই তো সেদিকে দিবি।
তুই আবার দূর দাও কে?
হ্যাঁ আমি তো দিলাম, থাকবো। ডাক দেস না কে, তাতে করে ডাক ডাক দে, আমি যাবো কেনা।
এই তুমি না হন গেলা আবার আইছো কে?
হ্যাঁ হ্যাঁ এটা না।
হ্যাঁ এটাই।
না এটা ই অমাইকো।
আর মাই
মাশাআল্লাহ সুন্দর তো তুমি।
এটা হলো আমার আব্বা হয়।
কে রব্বা?
ও বন্ধু বন্ধু বন্ধু, এটা আমার বন্ধু।
বন্ধু বন্ধু
তোমার আম্মুরে ডাক দাও।
আমার আম্মুরে দেখি হবো।
দূর তোরা দেখলে দেখলে না দেখলে আমি যাই দি।
এ আমার মাইক ব্যস্ত নাই, ব্যস্ত নাই।
কি বললি?
আমার মাই ব্যস্ত নাই।
কি কয় তুই?
আমার মার বিয়া হয়ে গেছে এখন তার জামার বাড়িতে থাকে।
তাকে আগে তাকে পেয়ে বসাইছে ইথানে পোলা হায় আগে বাইরে কাই হালা পেলাম না।
হুম, বাইরে আমার নেই।
যা দে যা।
হুম।
শয়তান পোলা হায় তো বাইরে লেখাপড়া বাদ দিচ্ছে।